এই গরুটার নাম হচ্ছে রাজাবাবু থেকে আসছেন। ভাইয়ের বাড়ি হচ্ছে চাঁদপুর মতলব। রাজাবাবু নিয়ে আসছে বিশাল বড় সাইজের গরু। যারা বড় গরু পছন্দ করেন তারা এই চাঁদপুরের সিদ্দিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
ডাক্তার শুক্কুর,
বিশাল বড় সাইজের গরু।
হাটে তুহিন ব্যাপারী, আপনি 1 নাম্বার কাউন্টারে আসেন।
ভাই গরু আর কি দেখবেন, কাদার মধ্যে মন চাচ্ছে না। এগুলা কার গরু ভাই? ও আচ্ছা জি। এইটার দাম কত চাচ্ছেন?
এটা তো চাইতে আছে আপনার 2,20,000।
2,20,000 টাকা। প্রিয় দর্শক, যে গরুটি শুয়ে আছে অত্যন্ত সুন্দর সাইজের গরু এবং কালার অত্যন্ত আকর্ষণীয়। এটা চাচ্ছে 2,20,000, 2,20,000 টাকা দাম চাচ্ছে।
20।
ভাই আপনার নাম কি?
নাম জুয়েল।
জুয়েল ভাই। জুয়েল ভাই, সিদ্দিক ভাই এবং জুয়েল ভাই এরা নিয়ে এসেছে চাঁদপুর থেকে এই গরুগুলো।
তোর মতলব
চাঁদপুর মতলব এদের বাড়ি, অনেক দূরের থেকে আসছে। প্রিয় দর্শক, যারা গরু ভালো গরু কিনতে চান তারা চাঁদপুরের সিদ্দিক ভাইদের সাথে যোগাযোগ করেন।
নিজস্ব খামার।
নিজস্ব খামারের গরু। এই গরুটার দাম কত ভাই?
এটা তো চাইতে আছে ভাই 2,40,000।
এটার কয় দাঁত হইছে?
এটা আছে আপনার 3 লাখ।
3 দাঁতের গরু 2,40,000 টাকা দাম চাচ্ছে। 2,40,000 টাকা। না থাক, 2,40,000 টাকা দাম চাচ্ছে। প্রিয় দর্শক,
সুপারভাইজার জনাব আলম, আপনি 1 নাম্বার কাউন্টারে আসুন। আলম।
প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন। আমি আছি শাহজাহানপুর গরুর হাট। এখানে ছোট সাইজের গরু আছে, ছোট সাইজের গরু। ব্যাপারী ভাই কেমন আছেন? ব্যাপারী ভাই কি নাম ভাই?
ভালো ভালো। নাম মোহাম্মদ উজ্জ্বল,
মোহাম্মদ উজ্জ্বল। কোন জেলা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। কোন থানা? দেওয়ানগঞ্জ।
হ্যাঁ
দেওয়ানগঞ্জ। আরো কয়েকজন পেয়েছি আমি দেওয়ানগঞ্জের। আমার বাড়ি টাঙ্গাইল।
হ্যাঁ ভালো।
তো এটার দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে 160।
160।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এটি মাঝারি ছোট সাইজের গরু, উনি দাম চাচ্ছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা দাম চাচ্ছে। এইটার দাম কত ভাই? এটা ও আচ্ছা আচ্ছা।
এটা আমাদের না, এটা হ্যাঁ করে।
এই গরুটার দাম কত ভাই? প্রিয় দর্শক, অনেক সুন্দর একটি মাঝারি সাইজের গরু, এটার দাম চাচ্ছে 1,90,000 টাকা। 1,90,000 টাকা। প্রিয় দর্শক, আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন
এটা না, এটা না, এটা কি লয়ে গেছে তো ওই যে পাগলামি।
শাহজাহানপুর গরুর হাট।
ভাই এটার দাম কত ভাই? ও ভাই 2,45,000 টাকা দাম দিয়ে কিনে নিয়ে গেল গরুটা। অনেক সুন্দর গরু কিনেছে 2,45,000 টাকায়।
হরিণাকুণ্ড সিংগাই, সিংগাই হরিণাকুণ্ডের লালটু ব্যাপারী, সিংগাই হরিণাকুণ্ডের লালটু ব্যাপারী, আপনি যেখানে থাকেন না কেন আপনার গরুর পাশে যান, গরু দাম হচ্ছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? সালাম দিছি। এটার দাম কত চাচ্ছেন? প্রিয় দর্শক, এই গরুটির দাম চাচ্ছে 1,80,000 টাকা দাম চাচ্ছে, 1,80,000 টাকা দাম।
এই বাতিঘর, বাতিঘর 1 নাম্বার কাউন্টারে আসুন, বাতিঘর, বাতিঘর 1 নাম্বার কাউন্টারে আসুন।
অনেক সুন্দর গরু।
বলে সুপারভাইজার আলম, সুপারভাইজার আলম, তুমি যেখানে থাকো না কেন 1 নাম্বার কাউন্টারে যোগাযোগ করো।
ভাই এটা কতটা কিনছেন ভাই?
সুপারভাইজার আলম।
ভাই এটার দাম কত? 1,54,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেল ভাই গরুটা, অনেক সুন্দর গরু। ভাই এই গরুটার দাম কত ভাই? 2,10,000 টাকা দাম। 2,10,000 টাকা দামে গরুটি কিনে নিয়ে গেল ভাই। এটার দাম কত ভাই? দুইটা মিলে 2,10,000 টাকা, দুইটা মিলে। এটা 1,25,000, এটা 1,25,000 টাকায় বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন লাল কালারের সুন্দর গরু 1,65,000 টাকা। প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর গরুর হাট। আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন। এখানে একটি গরুর দরদাম হচ্ছে, এখনো ফাইনাল হয় নাই। ভাই গরুটার দাম কত চাচ্ছেন?
গরুটার দাম চাচ্ছি 1,80,000।
1,80,000। কত দাম হয়েছে ভাই?
দাম বলতেছে 40, 45, 50 এরকম দাম বলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, গরুটির দাম চাচ্ছে 1,80,000 টাকা, 1,40,000-45 এরকম দাম হচ্ছে। ভাইয়ের বাড়ি কই?
গাইবান্ধা,
গাইবান্ধা। গাইবান্ধা কোন থানা?
সুন্দরগঞ্জ থানা।
সুন্দরগঞ্জ। ভাই আসছে গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে। ভাই এটার দাম কত?
52।
কত?
52।
প্রিয় দর্শক, ছোট গরু 52,000 টাকা, 52,000 টাকা দিয়ে লাল গরুটা কিনেছে। ভাই গরু যেভাবে ধরে 4-5 জনে, গরু এ ভয় ভাই, আরো ছোট্ট গরু ধরে 5-6 জন লইয়া, বুঝলেন?
পরিচ্ছন্ন কর্মীদের বলছি, পরিচ্ছন্ন কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি।
গরুই ভয় পায় আরো, বুঝলেন?
পরিচ্ছন্ন কর্মী সুপারভাইজার জনাব আলম, আপনি 1 নাম্বার কাউন্টারে যোগাযোগ করুন। পরিচ্ছন্ন কর্মী 1 নাম্বার কাউন্টারে আসুন।
প্রিয় দর্শক, আমি আছি শাহজাহানপুর গরুর হাট। আপনারা আমার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন শাহজাহানপুর গরুর হাট।
এখানে ছোট সাইজের একটি গরু আছে প্রিয় দর্শক। ভাই, এটা দাম কত চাচ্ছেন? এটি 1,30,000 টাকা দাম চাচ্ছে।
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, নতুন পার্টি না যাওয়া পর্যন্ত আপনারা স্থান ত্যাগ করবেন না।
লাল কালারের সুন্দর গরু।
নতুন পার্টি না যাওয়া পর্যন্ত আপনারা স্থান ত্যাগ করবেন না। নতুন পার্টি যাওয়ার পর বাঁশি এবং লাঠি তাদেরকে বুঝিয়ে দিয়ে স্থান ত্যাগ করুন।
আমার সাথে যুক্ত আছেন সোহেল মিয়া, মজিবুর রহমান। ভাই, এই গরুটার দাম কত ভাই? দাম কত? 31। প্রিয় দর্শক, 1,29,000 টাকা এই গরুটা কিনেছে। 1,29,000 টাকা। অনেক সুন্দর লাল কালারের গরু, চমৎকার গরু, মাশাআল্লাহ।
চ্যানেলের নাম এমডি
হাবিবুর রহমান। প্রিয় দর্শক, আরেকটি গরু বিক্রি হয়েছে, নিয়ে আসতেছে দেখা যাচ্ছে। ভাই, এটার দাম কত ভাই? 84,000 টাকার গরু। ভাই, 84,000 টাকা দিয়ে এই গরুটা বিক্রি হয়েছে। এই ভাইরা কিনেছে 84,000 টাকা দিয়ে এই গরুটা। 84,000 টাকার গরু। লোক হইলো 4 জন, বাস হইছে 2 জন, বুঝলেন নি? ভাই, এটার দাম কত ভাই? ভাইজান কত দাম? 88 ভাই। 88। এক এক। প্রিয় দর্শক, এটি 88,000 টাকা, 88,000 টাকা দাম দিয়ে কিনে নিয়ে গেল। 88,000 টাকার গরু দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, 88।